আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে সাতবার হত্যার চেষ্টা করা হয়। এক, হিজরতের পরদিন ছয়শো বাইশ খ্রিস্টাব্দের তেরোই সেপ্টেম্বর শুক্রবার সওর পাহাড়ের গুহামুখে একশো উটের পুরস্কার লোভী শত্রুদের ব্যর্থ চেষ্টা। দুই, আঠারোই সেপ্টেম্বর বুধবার এক গোত্রের নেতা সুরাকা বিন মালেক হিজরতের সময় পথিমধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার চেষ্টা করে ব্যর্থ হয়। ষষ্ঠ হিজরির মুহাররম মাসে হানিফা গোত্রের নেতা সুমামা বিন আসাল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্য ছদ্মবেশে মদিনায় এসেছিল, কিন্তু পথিমধ্যে সে মুহাম্মদ বিন মাসলামার সেনাদলের হাতে ধরা পড়ে যায়। মদিনায় নিয়ে আসার পর তিন দিন মসজিদে নববীতে তাকে বেঁধে রাখা হয়। তারপর তাকে মুক্তি দিলে তিনি মুসলমান হয়ে মক্কায় ওমরা করতে যান এবং ইসলামের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। চার, সপ্তম হিজরির মুহাররম মাসে খায়বর বিজয়ের পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটু নিশ্চিন্ত হলেন, তখন বিতাড়িত বনু নাজির গোত্রের অন্যতম নেতার স্ত্রী জনব বিনতুল হারেস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বকরির বিষ মাখানো ভুনা রান হাদিয়া পাঠায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কিছু অংশ চিবিয়ে ফেলে দেন, গেলেননি। এভাবে আল্লাহর রহমতে তিনি বেঁচে যান। পাঁচ, সপ্তম হিজরির রবিউল আওয়াল মাসে জাতুর রিকা যুদ্ধ থেকে ফেরার পথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে ঘুমিয়ে যান এবং তরবারিটি গাছে ঝুলিয়ে রাখেন। এ সময় এক বেদুইন তরবারিটি হাতে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুমকি দিয়ে বলে, এবার তোমাকে কে রক্ষা করবে? জবাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ় কণ্ঠে বলেন, আল্লাহ। তখন তরবারিটি ওই বেদুইনের হাত থেকে পড়ে যায়। ছয়, অষ্টম হিজরির শাওয়াল মাসে হোনাইন যুদ্ধের সংকটকালে মক্কার নওমুসলিম সায়বা বিন ওসমান সুযোগ পেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্য তরবারি উঠায়, কিন্তু হঠাৎ এক আগুনের ফুলকি এসে তার চেহারাকে ঝলসে দিয়ে যায়, ফলে তার চেষ্টা ব্যর্থ হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে ডেকে দোয়া করেন, ফলে সে তওবা করে। সাত, নবম হিজরির রমাজান মাসে তাবুক অভিযান থেকে ফেরার পথে এক সংকীর্ণ গিরি সংকটে বারো জন মুখোশধারী মুনাফিকের একটি দল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরিবিলি পেয়ে তাকে হত্যার প্রচেষ্টা চালিয়ে ব্যর্থ হয়। মদিনায় ফেরার পথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সংকীর্ণ গিরিসংকট অতিক্রম করছিলেন। এ সময় তার সাথে কেবল আম্মার বিন ইয়াসির ও হুজাইফা ইবনুল ইয়ামান ছিলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি উটের লাগাম ধরে সামনে হাঁটছিলেন এবং হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে উট হাঁকাচ্ছিলেন। মুসলিম বাহিনী তখন পেছনে উপত্যকায় ছিল। বারো জন মুনাফিক যারা এতক্ষণ সুযোগের অপেক্ষায় ছিল, তারা মুখোশ পরে দ্রুত এগিয়ে এসে ওই গিরিসংকটে প্রবেশ করল এবং পেছন থেকে অতর্কিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য উদ্যত হল। হঠাৎ পদশব্দে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছন ফিরে তাকান এবং হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওদের ঠেকানোর নির্দেশ দেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঢাল দিয়ে মুনাফিকদের বাহনগুলির মুখের ওপরে আঘাত করতে থাকেন। এতেই আল্লাহর ইচ্ছায় তারা ভীত হয়ে পেছন ফিরে দৌড় দিয়ে দ্রুত সেনাবাহিনীর মধ্যে হারিয়ে যায়। এভাবেই মুনাফিকরা অন্যান্য সময়ের মতো এবারও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি সাধনে ব্যর্থ হয়। এ বিষয়ে আল্লাহ পাক ইরশাদ করেন, তারা চেয়েছিল সেটাই করতে যা তারা পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সকলের নাম ও তাদের অসৎ উদ্দেশ্য হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবহিত করেন, তবে সেগুলো প্রকাশ করতে নিষেধ করেন। এ কারণে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে গোপন রহস্যবিদ বলে অভিহিত করা হয়। ওই মুনাফিকদের সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে বারো জন মুনাফিক রয়েছে যারা জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের সুগন্ধিও পাবে না। তাদের জান্নাতে যাওয়া এমন অসম্ভব যেমন সূচের ছিদ্রপথে উটের প্রবেশ অসম্ভব। ফলে মদিনায় কেউ মারা গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মারা যাওয়া ব্যক্তির জানাজায় যাওয়ার পূর্বে খোঁজ নিতেন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন কিনা। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু না গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতেন না। তার কারণ ছিল এই যে, যদি ওই মৃত ব্যক্তি ওই মুনাফিকদের মধ্যকার কেউ হয়, এ কারণে। হত্যার প্রচেষ্টা ছাড়াও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করে পাগল বানিয়ে দেওয়ার চেষ্টাও করে ষড়যন্ত্রকারীরা। ইহুদিদের মিত্র বনু জুরাইক গোত্রের লাবিদ বিন আসাম নামক একজন মুনাফিক তার মেয়েদের মাধ্যমে এই জাদু করে। প্রথমে সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার কাজের ছেলের মাধ্যমে কয়েকটা চুলসহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত চিরুনিটি সংগ্রহ করে। অতঃপর তার কন্যাদের দ্বারা ওই চুলে এগারোটি জাদুর ফুঁক দিয়ে এগারোটি গিরা দেয় ও তার মধ্যে এগারোটি সূচ ঢুকিয়ে দেয়। অতঃপর চুল ও সূচ সমেত চিরুনিটি একটি খেজুরের শুকনা কাদির আবরণীর মধ্যে প্রবেশ করিয়ে জারোয়ান কুয়ার তলায় একটা বড় পাথরের নিচে চাপা দিয়ে রাখে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই জাদুর প্রভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে দিশেহারা হয়ে পড়তেন।
যে কাজ করেননি তা করেছেন বলে মনে করতেন। এক রাতে স্বপ্নে দুজন ফেরেশতা এসে নিজেদের মধ্যে প্রশ্নোত্তরের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুর বিষয়ে অভিহিত করেন এবং সেটা কোথায় আছে বলে দেন। ফলে পরদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একদল সাহাবী গিয়ে ওই কুয়া সেচে পাথরের নিচ থেকে খেজুরের কাঁদির খোসাসহ চিরুনিটি বের করে আনেন। ওই সময় সূরা ফালাক ও নাস নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুই সূরার এগারোটি আয়াতের প্রতিটি পাঠ শেষে এক একটি গিরা খুলতে থাকেন। অবশেষে সবগুলো গিরা খুলে গেলে তিনি স্বস্তি লাভ করেন। লোকেরা ওই ব্যক্তিকে হত্যা করতে চাইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে বলেন, আল্লাহ আমাকে রোগ মুক্তি করেছেন, এটাই যথেষ্ট। লোকদের মধ্যে মন্দ ছড়িয়ে পড়ুক, এটা আমি চাই না। খালেস তাওহীদের অনুসারী সমাজ সংস্কারক ব্যক্তি ও নেতাই হলেন শয়তানের সবচেয়ে বড় শত্রু। তাই তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য ইবলিশ তার বন্ধুদের মাধ্যমে সর্বদা চেষ্টা করতে থাকে। এতে মুমিন কখনো পরীক্ষিত হয়, আবার কখনো রক্ষা পায়, কিন্তু সর্ব অবস্থায় সেটা তার জন্য কল্যাণকর হয় এবং দিন বিজয়ী থাকে। দশম হিজরি সনে আমের বিন তোফায়েল ও আরবাদ বিন কায়েস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় মসজিদে নববীতে হত্যার প্রচেষ্টা চালায়, কিন্তু বারবার চেষ্টা করেও তরবারি কোষ থেকে বের না হওয়ায় তারা ব্যর্থ হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়ায় মদিনা থেকে ফেরার পথে তাদের প্রথমজন হঠাৎ ঘাড়ে ফোড়া ওঠায় মৃত্যুবরণ করে এবং দ্বিতীয়জন বজ্রাঘাতে নিহত হয়। অষ্টম হিজরির সতেরোই রমাজান মক্কা বিজয়ের পর কাবাগৃহ তাওয়াফকালে ফাজালা বিন ওমায়ের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্য তার নিকটবর্তী হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার কুমতলবের কথা ফাঁস করে দিলে সে মুসলমান হয়ে যায়। ষষ্ঠ হিজরির রমাজান মাসে উম্মু কিরফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপহরণ ও গোপন হত্যার ষড়যন্ত্র করে এবং এজন্য তিরিশ জন সশস্ত্র ব্যক্তিকে নিয়োগ করে, কিন্তু তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সেনাদলের হাতে গ্রেফতার হয়ে নিহত হয়। দ্বিতীয় হিজরির সতেরোই রমাজানে বদর যুদ্ধের কয়েকদিন পর মক্কার নেতা সাফওয়ান বিন উমায়ের কুপরামর্শে উমায়ের বিন ওয়াহাব তীব্র বিষ মিশ্রিত তরবারি নিয়ে মদিনায় আগমন করে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট মক্কায় বসে তাদের গোপন পরামর্শ এবং তাকে হত্যার পরিকল্পনার কথা ফাঁস করে দেন। এতে সে ভীত হয়ে আত্মসমর্পণ করে এবং মুসলমান হয়ে যায়। পরবর্তীতে মক্কায় ফিরে গিয়ে তার দাওয়াতে বহু লোক ইসলাম কবুল করে।
বিশ দিন তাঁবুকে অবস্থানের পর এবং স্থানীয় খ্রিস্টান ও অন্যান্য গোত্রগুলির সাথে সন্ধি চুক্তি সম্পাদনের মাধ্যমে রোমক বাহিনীর সাথে কোনরূপ সংঘর্ষ ও রক্তক্ষয় ছাড়াই বিজয় সম্পন্ন এবং সুসংহত করার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পথে রওনা হলেন। বিনা রক্তপাতে যুদ্ধ জয়ের পর যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীগণ মদিনায় ফিরে চললেন, তখন মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাইরের গোপন সাথী যারা ছিল তারা প্রমাদ গুনল এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাত্রা পথেই হত্যার পরিকল্পনা করল।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।